ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। তিন শ্রেণীর নারী আছে যে নারীদের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। যে নারীরা তওবা করলেও তাদের তওবা কবুল হবে না, তারা কারা? নাম্বার ওয়ান, যে ওই সেই নারী যে নারী এই পৃথিবীতে যখন সে বিচরণ করে সে গুনাহের ভিতরে লিপ্ত থাকে, অর্থাৎ সে জেনা ব্যভিচারের ভিতরে লিপ্ত থাকে, সে জেনা করে কন্টিনিউ, সেটা জেনা করেই যাচ্ছে, করছে এবং তওবা করছে, আল্লাহ তো তখন মাফ করবে না। এই ধরনের সিচুয়েশনে যদি কোনো নারী থাকে তাহলে আল্লাহ তার তওবা কবুল করবেন না। দুই নম্বরে ওই নারী যে নারী বেপর্দা হয়ে সমাজে চলাফেরা করে, আল্লাহ তাআলা বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা জাহিলিয়াতের যুগের নারীদের মতো বেশভূষা পরে ঘর থেকে বের হয়েও না। কিন্তু যে নারী বেপর্দা হয়ে ঘর থেকে বের হবে তো এ দায়ুস নারীতে পরিণত হয়ে যাবে, এ সমস্ত নারীদের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এবং তৃতীয় নাম্বার যে নারী আছেন যে তার স্বামীকে কষ্ট দেয়, জিহ্বা দ্বারা স্বামীকে আঘাত করে, কষ্ট দেয় এবং নীরবে নিভৃতে স্বামী একাকী চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে রোনাজারি করে, কান্না জড়িত কণ্ঠে থাকে, তো যে নারীর কথার কারণে তার স্বামী কষ্ট পায়, এই নারীর তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। এমনকি এই নারীর নামাজও তার কোনো খুব একটা কাজে আসবে না, ইবাদত কাজে আসবে না। কেন আসবে না? যে নারী তার স্বামীকে কষ্ট দেবে তার কোনো আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। সে যে নারী স্বামীকে কষ্ট দিয়ে চলবে, নারী তওবা আল্লাহ কবুল করবেন না। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে ব্যক্তি খালিস দিলে তওবা করে আল্লাহ তার তওবাকে কবুল করেন, কিন্তু যে ব্যক্তি এই তিন শ্রেণীর ভিতরে থাকবে তার তওবা কেন কবুল হবে না? এজন্য হবে না যে যে ব্যক্তি কন্টিনিউ গুনাহ করে যাচ্ছে, গুনাহ করেই যাচ্ছে এবং তওবা করছে, এই ব্যক্তির তো গুনাহ কবুল, গুনাহটার ভিতর থেকে সে বেরিয়ে আসছে না, এই জন্য তার তওবা কবুল হবে না। কিন্তু সে ব্যক্তির তওবা কখন কবুল হবে? যদি সে গুনাহ থেকে একেবারে বেরিয়ে আসে, বেরিয়ে এসে সে যদি খালেস দিলে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তখন তার তওবা কবুল করবেন। এবং স্বামীর কাছে যদি সে মাপ চেয়ে নেয় যে আমার ভুল হয়ে গেছে, সে যদি ক্ষমা চায়, পা ধুয়ে ধরে ক্ষমা চায় বা যেভাবে ক্ষমা চাইলে স্বামী মাফ করে দেবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করবেন। এবং এই নারীকে অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে বেপর্দা অবস্থায় থাকলে তাহলে আর বেপর্দা থাকা যাবে না, পর্দার ভিতরে তাকে প্রবেশ করতে হবে। আর পর্দা অবস্থা থাকা থাকা অবস্থাতে এবং জেনা থেকে ফিরে থাকা অবস্থায় এবং স্বামীর আনুগত্য করা অবস্থায় যদি সে পূর্ণাঙ্গভাবে আবার সেদিক থেকে ফিরে আসে, আল্লাহ তখন তার তওবাকে কবুল করবেন। তো আমার প্রিয় মুসলিম নারীরা, আসুন আমরা প্রিয় বোনেরা, যে এই যে কথাগুলো শুনলাম আমরা, খুবই গুরুত্বপূর্ণ কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।